আসসালামু আলাইকুম। এখন প্রায় রাত দেড়টা বাজে। এত রাত পর্যন্ত কী করতেছি তাই না? পরিশ্রম করতেছি, পরিশ্রম। একটা শিক্ষার্থীর জন্য পরিশ্রম করি আমার, কারণ আমি বিশ্বাস করি একজন শিক্ষার্থীর সফলতার জন্য তিনটি ক্ষেত্রে পরিশ্রম করা প্রয়োজন। তার প্রথম ক্ষেত্রটি হচ্ছে শিক্ষার্থী নিজে পরিশ্রম করতে হবে, অবশ্যই শিক্ষার্থীকে নিজে পরিশ্রম করতে হবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে শিক্ষার্থীর অভিভাবক যিনি পরিশ্রমের মাধ্যমে শিক্ষার্থীর জন্য একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করবেন এবং সুন্দর পরিবেশ এবং ভালো পরিবেশ প্রদান করবেন যেন তার শিক্ষার্থী সঠিক শিক্ষাটা পায়। এখন তৃতীয় যে ব্যক্তিটি পরিশ্রম করবেন তিনি হচ্ছেন তার শিক্ষক। শিক্ষক যদি পরিশ্রম না করেন একজন শিক্ষার্থীর পিছনে, তাহলে সেই শিক্ষার্থী গড়ে উঠবে না। কারণ আমি বিশ্বাস করি সুশৃঙ্খল পরিশ্রমের মাধ্যমে একটা শিক্ষার্থীকে সঠিক পথে নিয়ে আসা যায় এবং তার সফলতাকে তার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া যায়। তো যাই হোক, তো আমি সাধারণত এখন এত রাতে যে আমার যে ব্যাচগুলা বা আমি যে ক্লাস নেই সেটা কি শুধুমাত্র ক্লাসে গেলাম, কথাবার্তা বললাম, একটু পড়লাম তাই? আসলে কিন্তু তা না। একটা ক্লাসে বা একটা ব্যাচে দেখা যায় যে সকল শিক্ষার্থী সমান না, কেউ অল্প কথায় বুঝে, কেউ অনেক কথার প্রয়োজন হয়। তো এই কারণে সম্পূর্ণ পড়াটাকে একটা সুশৃঙ্খল পদ্ধতির মধ্যে নিয়ে আসতে পারলে দেখা যায় সকলের জন্য সুবিধা হয়। এই জন্য সারা বছর এই যে যে দশম শ্রেণীতে যারা নিউ টেন আমরা বলি, যে দশম শ্রেণীতে যারা উঠবে অর্থাৎ যারা বিজ্ঞান নেবে, বিজ্ঞান বিভাগ নেবে, তাদের যে গাণিতিক যে বিষয়টা যেমন এখানে আছে যে বিষয়টা, সাধারণ গণিতের যে সম্পূর্ণ বছরে কি পড়বে তার একটা প্ল্যান তৈরি করলাম। বইটা অনেক বড় হয় বা গাইড বই অনেক বড় হয়, দেখে ওরা ভয় পায়। এই বইটা প্রথমে যখন হাতে নেবে তাদের মধ্যে একটা ফিল আসবে, দেখতে সুন্দর, আর যদি বলবে এত অল্প, কিন্তু আসলে কিন্তু এটা এত অল্প না, এখানে এত পরিশ্রম করতে হবে যে পরিশ্রম করার সময় বুঝবে সে কেমন। তো তখন দেখা যায় তার সম্পূর্ণ বিষয়টা তার আয়ত্তে চলে আসবে। তো শিক্ষার্থীকে অবশ্যই নিজে পরিশ্রম করতে হবে, আর অভিভাবকদের বলবো শিক্ষার্থীদের জন্য সুন্দর একটা পরিবেশ তৈরি করুন, যেন আপনার সন্তান আপনার পরিশ্রমের জন্য সফলতা বয়ে নিয়ে আসতে পারে। আর অবশ্যই আপনার সেই শিক্ষককে পছন্দ করুন যে আপনার সন্তানের জন্য পরিশ্রম করবে, শুধু মুখ দিয়ে কতগুলো কথা বলবে এরকম নয়। তো যাই হোক, সকল শিক্ষকই চায় যে শিক্ষার্থী সফল হোক, কিন্তু সেই চাওয়াটার মধ্যে অনেক ভিন্নতা আছে। যেমন আমি এই যে এত রাত বসে পরিশ্রম করতেছি আমার শিক্ষার্থীদের জন্য, এটা হয়তো বা অনেকে এটা সম্ভব না। আমার হ্যাঁ, আমি যে অবস্থা আছে আমি রাত দশটায় ঘুমিয়ে গেলাম, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তারপর আমি চিন্তা করি আমার শিক্ষার্থী, আমার শিক্ষার্থীদের সুন্দর একটা পরিবেশের মাধ্যমে শিক্ষা প্রদান করতে হবে, তাদেরকে সঠিক শিক্ষা দিতে হবে, তাদেরকে সফলতা দিতে হবে। তো যাই হোক, নতুন ব্যাচ আমাদের শুরু হয়ে গেছে সায়েন্সের।
তো এদের জন্য দোয়া করবেন সবাই। রাত এখন অনেক হয়েছে, আমি অনেক শিট করেছি, একটু দেখবেন, এখানে শিটের অভাব নাই। হ্যাঁ, আমার নতুন ব্যাচের জন্য শিট অভাব নেই। এই দেখেন, এই কাজগুলো গত তিন রাত ধরে করতেছি, অভাব নাই শিট। নতুন ব্যাচ নিউটন, নিউটনের জন্য এগুলো করতেছি। যারা নতুন সায়েন্সের নেবে তাদের জন্য আরও আছে, অনেক আছে, অভাব নেই। এই যে দেখেন এখানে আছে, এই যে এখানে আছে, অভাব নেই। তো যাই হোক, তো নতুন ব্যাচ শুরু হয়ে গেছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। আর আপনাদের সন্তানদের জন্য যেন সঠিকভাবে পরিশ্রম করতে পারি সেই এবং সুস্থ থাকতে পারি, দোয়া করবেন। সবসময় একটা কথা বলি, নিন্দু করে বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু সাথে আধার ঘরের আলো। হ্যাঁ, সবাইকে আমি ভালোবাসি, সে বন্ধু হোক, সে শত্রু হোক আর বন্ধু হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি সুস্থ সবলভাবে হ্যাঁ আমার শিক্ষার্থীদের জন্য সঠিকভাবে পরিশ্রম করতে পারি। আল্লাহ হাফিজ।